মা ও শিশুদের সুস্থ রাখার উদ্দেশ্য নিয়ে জোলাইবাড়িতে অনুষ্ঠিত হল রাষ্ট্রীয় পোষণ মেলা। জোলাইবাড়ি কমিউনিটি হলে সপ্তম রাষ্ট্রীয় পোষণ মেলার সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, Jolaibari C S C medical officer Puja Majumdar, Bagafa child development officer Debashis Roy, Jolaibari I C D S supervisor Sujit Das সহ অন্যান্যরা। মা ও শিশুদের পুষ্টিগত গুরুত্বের উপকারিতা নিয়ে পোষণ মেলার অঙ্গ হিসেবে বের করা হয় সচেতনতামূলক একটি র্যালি। পরে জোলাইবাড়ি কমিউনিটি হলে অনুষ্ঠিত হল সভায় মা ও শিশুদের পুষ্টিগত গুরুত্বের বিষয়টি নিয়ে আলোচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও অন্যান্য আধিকারিকরা। রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপনকে কেন্দ্র করে র্যালি এবং হল সভায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমরা যেভাবে নিজের পরিবারের শিশুরাকে যেইভাবে আমরা ভালোবাসি, যত্ন করি, সেরকমভাবে অপর পরিবারের শিশুরাকেও আমরা যত্ন করা এবং ভালোবাসা সেটা আমাদের কর্তব্য। আমরা যখন শিশুবেলা ছিলাম, অঙ্গনওয়াড়ি সেন্টারে যখন যাই তখন কি হতো, শুধু ডালের লগে চাল মিক্স এবং সাথে শুধু সোয়াবিন, আর কিছুই ছিল না। আর আজকে দিনে দাঁড়িয়ে এত আইটেম আমরা দেখতে পাই, সেটা করার কারণটা কি? যে শিশুকে যাতে ভালো প্রোটিন হয়, শিশু যাতে কোনো ধরনের অসুস্থ না হয়, শিশুর শারীরিক কোনো ধরনের যাতে অসুবিধা না হয়।